নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে কাছে দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন PNEWS টিভির নিয়মিত আয়োজনে তাফসীরুল কোরআন অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম, প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবর নিয়ে আজকে আমরা কোরআনে কারীমের সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত আপনাদের সম্মুখে তরজমা, অনুবাদ, ব্যাখ্যা, বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করব। অত্র আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবাধ্যদের বিবরণ দিয়েছেন। অবাধ্য কারা, কিভাবে মানুষ আল্লাহর নাফরমানে পরিণত হয়, আমরা তা জেনে আমরা নিজেদেরকে আল্লাহর বাধ্য অনুগত বান্দা করবার চেষ্টা করব। চলুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাবাণী শ্রবণ করে আমল করবার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিথাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। এর আগে কোরআনে কারীমের সূরা বাকারা ছাব্বিশ নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছিলেন, এই কোরআন ফাসিকদেরকে হেদায়েত, অবাধ্যদেরকে কখনো হেদায়েত দান করেন না, সঠিক পথ তারা পায় না, তারা হেদায়েত প্রাপ্ত হয় না। কারা? ফাসিকরা, অবাধ্যরা। মানে অবাধ্য কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন অত্র আয়াতে, অবাধ্যরা হচ্ছে এক নম্বর, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিথাকি, অবাধ্য তারাই, ফাসিক তারাই। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, যারা আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করে, মিন বা'দি মিথাকিহিম, পাকাপোক্ত হবার পর, ওয়া ইয়াকতাউনা, এবং ছিন্ন করে ওই সম্পর্ককে, মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, যেটাকে জুড়ে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়া ইউফসিদুনা ফিল আরদ, এবং জমিনে তারা ফাসাদ সৃষ্টি করে, বিবাদ সৃষ্টি করে বেড়ায়। তো উলাইকা হুমুল খাসিরুন, মূলত এই সকল সম্প্রদায়ের লোকেরা চরম ক্ষতির মধ্যে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই পর্যায়ে অত্র আয়াতের ব্যাখ্যা তাফসীর শুনে আমল করবার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, যারা আল্লাহর ওয়াদা অঙ্গীকার ভঙ্গ করে। এখন অঙ্গীকার কাকে বলা হয়? আল্লামা তানতাবি রহমতুল্লাহি আলাইহি তাফসীরুল ওয়াসিত, বিশ্ববিখ্যাত তাফসীরের গ্রন্থ, সেখানে তিনি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন যে মিথাক বলা হয়, আল মিথাকু আত-তাওসিকাতু ওয়া হিয়া আত-তাকবিয়াতু আত-তাসবিতু ওয়াল মুরাদ বিহি মা কাযাল্লাহু বিহি আহদা, যেটার মাধ্যমে আল্লাহর ওয়াদা, আল্লাহ প্রদত্ত ওয়াদা পাকাপোক্ত করেন। আর আহাদ কাকে বলা হয়, অঙ্গীকার কাকে বলা হয়? অঙ্গীকার বলা হয় ইসমুল লিল মুওয়াথিকিল্লাযী ইয়ালজিমু মারাআতাহু ওয়া হিফযাহু, এটা ওই ওয়াদা যেটাকে মেনে চলা এবং যে ওয়াদা সংরক্ষণ করা আবশ্যক। যেমন ইউকালু আহিদা ইলাইহি ফি কাযা ইযা আওসাহু বি ওয়া আহিদা আল্লাহ তারাতান ইয়াকুনু বিমা রাকাযা ফিল উকুল মিনাল হুজ্জা আলা তাওহীদ ওয়া তারাতান ইয়াকুনু বিমা আওজাবাহু আল্লাহু আলা নাস আলা লিসান রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া তারাতান বিমা ইয়ালতাজিমুহুল মুমিন ইলা আখির আল ইবারা। সম্মানিত দর্শক শ্রোতা, তো অঙ্গীকার অত্র আয়াতের মধ্যে মুফাসসিরিন কেরাম অঙ্গীকারকে তিন ভাগে ভাগ করেছেন। একটা অঙ্গীকার হলো সকল বনি নই আদম, আদম সন্তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রুবুবিয়তের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই স্বীকৃতি দিয়েছিলাম এক বাক্যে, হ্যাঁ আল্লাহ, why not, আপনি আমাদের প্রভু, অবশ্যই আপনি আমাদের প্রভু। যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদম অত্র আয়াতের মধ্যে সূরা আরাফে বর্ণনা করেছেন। দ্বিতীয় অঙ্গীকার হলো হযরত আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ যে গ্রহণ করেছিলেন, ওয়াইদ আখাযনা মিনান নাবিয়্যিনা মিতাকাহুম আল আয়া, স্মরণ করুন যখন আমি নবীগণের নিকট থেকে পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছি। তৃতীয় নম্বর হলো ওই অঙ্গীকার যেটা ওলামায়ে কেরামের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন, যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের ওয়াইদ আখাযাল্লাহু মিতাকাল্লাযীনা উতুল কিতাব আল আয়া, স্মরণ করুন যখন আমি পাকা অঙ্গীকার নিয়েছি সেসব লোকের নিকট থেকে যাদেরকে আমি কিতাব দেওয়া হয়েছে, উতুল কিতাব। তাহলে অঙ্গীকারকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা আল্লাহর ক্ষেত্রে, আর একটা নবীগণের ক্ষেত্রে, আর একটা হচ্ছে নবীগণের উম্মতের মধ্যে যারা হযরত উলামায়ে কেরাম রয়েছেন। আরেকটা অঙ্গীকারের কথা বলেছেন, সেটা হলো হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত রিসালাতকে রিসালাতকে মেনে নেওয়া এবং নবীজির দিন আনিত বিধিবিধানের সাহায্য অনুসরণ অনুকরণ করে সে অনুপাতে নিজেদের জীবন পরিচালনা পরিচালিত করা। অত্র আয়াতে এর পরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাসিক হচ্ছে এক নম্বর তাদের চরিত্র এবং বৈশিষ্ট্য হলো তারা অঙ্গীকারকে ভঙ্গ করে। দ্বিতীয় নম্বর তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি, যে সম্পর্ক জুড়বার জন্য, কায়েম করবার জন্য, রাখবার জন্য রব্বে করিম আদেশ করেছেন, তারা ওই সম্পর্ক ভঙ্গ করে। ওই সম্পর্কগুলোকে মুফাসসিরিন কেরাম দুভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে নসবি সম্পর্ক, বংশগত সম্পর্ক, আর হচ্ছে আত্মিক সম্পর্ক। তো বংশীয় সম্পর্ক যেটাকে আমরা বলি সালা রহিমি, সন্তানের সাথে পিতামাতার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক, সামাজিক জীবনের সম্পর্ক, মানবতার সম্পর্ক, ইনসানিয়তের সম্পর্ক, ইমানদারের সম্পর্ক। এটা হচ্ছে একটা বংশীয় সম্পর্ক যেটা, সেটা। এই জন্য কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ায়াসআলুনা বিহিল আরহাম। এই আয়াতের মধ্যে সালা রহিমির সম্পর্কের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিলমান কাতাআকা, তুমি সম্পর্ক স্থাপন করো, সম্পর্ক জোড়াও যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে। তা আরেকটা সম্পর্কের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলে ইরশাদ করে ইঙ্গিত দিয়েছেন, সেটা হলো রুহানি সম্পর্ক। একজন বান্দা অবশ্যই সে আল্লাহর সাথে তার সম্পর্ক টোয়েন্টি ফোর আওয়ার্স, যতক্ষণ তার আকল রয়েছে, অনুভূতি রয়েছে, এহসাস রয়েছে, সে সকল সদা সর্বদা আল্লাহর বান্দা হিসেবে নিজেকে সমর্পণ করবে, আল্লাহর দরবারে নিজেকে বান্দা হিসেবে উপস্থাপিত করবে। রব্বে করিম কোরআনে কারীমে যেমন ইঙ্গিত দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তা আল্লাহর বান্দা হতে গেলে তো অবশ্য বন্দগীর আদর্শ হলো হুজুর করিম রউফুর রহিম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো এই দিক দিয়ে এক নম্বরের সম্পর্কের হকদার হচ্ছেন স্বয়ং লা ইলাহা ইল্লাল্লাহ। এর পরপর আল্লাহর যে পরিচয় যিনি আমাদেরকে দিয়েছেন পেয়ারা নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমগ্র বিশ্ব কায়নাতের বিশ্বজগতের যিনি মহাবিশ্বের সভাপতি মধ্যমণি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক। আবার সেই নবীজির এই দিন শরীয়ত আমরা যাদের মাধ্যমে পেয়েছি, হযরত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের সাথে সম্পর্ক, এরপর আইম্মায়ে মুজতাহিদিনের সাথে সম্পর্ক, এরপরে কিয়ামত পর্যন্ত সালেহিন সালেহাত আউলিয়া কেরাম যাদেরকে আমরা এক কথায় বলি, তাদের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অত্র আয়াত আল্লাহ আদেশ দিয়েছেন এবং আল্লাহ বলেছেন ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহ, তারা কর্তন করে ফাসিকরা, অবাধ্যরা, নাফরমানরা, আমি আল্লাহ যাদের সাথে সম্পর্ক রাখতে বলেছি। আজকে বর্তমান আমরা দেখি এক শ্রেণীর বদনসিবকে আমরা দেখতে পাই, হযরত আউলিয়া ইকরামের কথা বললে তাদের গায়ে জ্বালা ধরে যায়, তারা দাবি করতে চায় যে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, আমরা আউলিয়া কেরামের কি দরকার, উলামায়ে কেরামের কি দরকার? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিসে পাকের মধ্যে, খুজিল ইলমা মিন আফওয়াহিল উলামা। অন্য হাদিসে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া কুনু মা সালিহিন, তোমরা সালিহিনদের সঙ্গী হয়ে যাও। হযরত ইউসুফ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, তাওয়াফানি মুসলিমিন ওয়াল হিকনি বিস-সালিহিন, আল্লাহ আমাকে তুমি মুমিন মুসলমান হিসেবে তুমি আমাকে মৃত্যু দান করো। আর জীবনে যে জীবদ্দশায় যেরকম আমি হযরতে জলিলুল কদর পয়গম্বর হযরতে ইউসুফ সিদ্দিক নবী যাকে বলা হয়েছে, রব্বে করিম আমাকে ইন্তেকালের পরে কিয়ামত এর আগ পর্যন্ত আমি কবরের আলমে বারজাখিয়তের যে আমার হায়াত, কবরস্থানের হায়াত, ওই কবরে আল্লাহ আপনি আমার মতো জলিলুল কদর পয়গম্বর নবীকে সালেহিনদের কবর স্থানের মধ্যে আমাকে সুযোগ করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা অতএব জীবন চলার পথে সদা সর্বদা যারা আল্লাহর রেজা অর্জন করেছেন, আল্লাহর সন্তুষ্টজন্য বান্দাদের সঙ্গে হয়ে চলে আমাদের দুনিয়া আখিরাতকে ধন্য করবার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.